টিউমার হচ্ছে শরীরের যে কোনো জায়গায় বা অঙ্গে কোষের অস্বাভাবিক বৃদ্ধি। এই টিউমার মস্তিষ্কের ভিতর হলে সেটাকে বলা হয় ব্রেন টিউমার। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করতে যাচ্ছি ব্রেন টিউমারের লক্ষণ, অর্থাৎ কিভাবে বুঝবেন একজন ব্যক্তির ব্রেন টিউমার হয়েছে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্রেন টিউমারের লক্ষণ। ব্রেন টিউমারের প্রাথমিক লক্ষণ মাথা ব্যথা ও চোখে ঝাপসা দেখা। তবে মাথা ব্যথা মানেই যে ব্রেন টিউমার এমনটা নয়। সাধারণত মাথা ব্যথার এক শতাংশ রোগ কম কারণ হলো ব্রেন টিউমার। ব্রেন টিউমারের জন্য যে মাথা ব্যথা হয় তা সাধারণত খুব ভোরে শুরু হয়, সঙ্গে খিঁচুনি হতে পারে। খিঁচুনি সাধারণত হাতে বা পায়ে বা অন্য কোনো স্থান থেকে শুরু হয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে। এই মাথা ব্যথা কিছুতেই কমতে চায় না। মস্তিষ্কের ভেতর পিটুইটারি গ্ল্যান্ডে টিউমার হলে রোগীর দৃষ্টিশক্তি কমে যায়। রোগী সামনের অংশ ভালো দেখতে পেলেও দুপাশে দেখতে পান না এবং এক পর্যায়ে অন্ধ হয়ে যান। ব্রেনের সামনের অংশে বা ফ্রন্টাল লোবে টিউমার হলে রোগীর স্মৃতিশক্তি কমে যায়, তিনি অস্বাভাবিক আচরণ করেন, দৃষ্টিশক্তিও নষ্ট হয়ে যায়। মোটর এরিয়ায় টিউমার হলে যেদিকে টিউমার তার উল্টো দিকে প্যারালাইসিস হয়ে যায়। মস্তিষ্কের খুলির নিচের প্রকোষ্ঠে টিউমার হলে রোগী হাঁটতে গেলে পড়ে যান বা ভারসাম্য হারিয়ে ফেলেন, কানে ঠিকমতো শোনেন না, কথা স্পষ্ট করে বলতে পারেন না। টিউমার বেশি বড় হয়ে গেলে রোগীর হঠাৎ মৃত্যু হতে পারে। ব্রেন টিউমার অত্যন্ত জটিল রোগ, অতএব কারো ব্রেন টিউমার হলে অবশ্যই যত দ্রুত সম্ভব ডাক্তারের শরণাপন্ন হবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।